কোন নিয়োগ বাণিজ্য একদম নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত, আমি যতদিন চুয়াডাঙ্গাতে আছি কোন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য হবে না। সভাপতি, প্রবীণ ভাই ও বোনেরা, চুয়াডাঙ্গা জেলা BNP র পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানটি অনেক সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানে একটি মাঠ আছে, কলেজের ভবন আছে, প্রশাসনিক ভবন আছে, চারিদিকে বাউন্ডারি করা, কত সুন্দর একটি মনোরম পরিবেশ। আজকে নবীনদের প্রতি অনুরোধ থাকবে, তোমরাই এই বাংলাদেশের ভবিষ্যৎ। এই যে এত সুন্দর পরিবেশ, শিক্ষকরা সামনে বসে আছে, শিক্ষকরা পাশে বসে আছে, এত সুন্দর করে তোমাদেরকে কথা বলছে, উপদেশ দিচ্ছে, আগামী দিনের ভবিষ্যতের কথা বলছে, তাহলে এই জিনিসগুলো মাথার ভিতরে সবাইকে ধারণ করতে হবে এবং নিতে হবে। পাশাপাশি বই পড়ার অভ্যাস করতে হবে। করেন। আমি অনুরোধ করব আরো, ফ্যাসিস্ট সরকারের সময় যারা আপনাদেরকে ব্যবহার করেছে, যারা এই প্রতিষ্ঠান লুটপাট করার জন্য বিভিন্ন সিন্ডিকেট তৈরি করেছে, বর্তমান সময় এবং আগামীতে এই সুযোগ এই পৌর কলেজে আর হবে না। কেউ যদি মনে করেন কোন ব্যক্তিকে ছোট ছোট করে ব্যবহার করে আপনার ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করবেন, এই ধরনের সুযোগ এখানে নাই। কোন নিয়োগ বাণিজ্য একদম নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত, আমি যতদিন চুয়াডাঙ্গাতে আছি কোন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য হবে না। নিয়োগ বাণিজ্য করার কোনো সুযোগ নাই।